Question number seven, A এবং B পৃথকভাবে একটি কাজ শুরু করে এবং যথাক্রমে ষোলো দিন এবং আঠাশ দিনে শেষ করে। যদি তারা B দিয়ে শুরু করে এবং বিকল্প দিনে কাজ করে তাহলে কাজটি কতদিনে শেষ হবে সেটা বার করতে বলেছে। তো এখানে আমাদের যে time and distance, time and ওয়ার্কের যে বেসিক কনসেপ্ট সেটা দিয়ে করার চেষ্টা করব। তাহলে এ কাজ করে কত দিনে? ষোলো দিনে। বি কাজ করে কত দিনে? আঠাশ দিনে। তাহলে টোটাল ওয়ার্ক আমরা কী করে বার করবো না ষোলো এবং আঠাশের করবো আমরা এলসিএম বা লসাগু। তাহলে এখানে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে এইটা হয় আট, এইটা হয় চোদ্দো, আবার যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে এইটা হয় চার, এইটা হয় সাত। তাহলে আর ভাগ যায় না, তার মানে এখানে আমাদের কত পেলাম? ষোলো আর তার সাথে হচ্ছে সাত। তাহলে ষোলোকে যদি সাত দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা পাই একশো বারো, অর্থাৎ আমাদের একশো বারো হয়ে গেল আমাদের টোটাল কাজ বা টোটাল ওয়ার্ক ডান। তাহলে এখানে বলেছে এবার বিকল্প দিনে কাজ করতে হবে এবং বি কাজটা শুরু করবে। তাহলে বি যদি প্রথম দিন কাজ করে দ্বিতীয় দিন কাজ করবে কে? এ। তাহলে এই দুদিনের টোটাল কত ইউনিট কাজ হলো? এবার আমাদেরকে দেখতে হবে যে ষোলো দিয়ে একশো বারোকে ভাগ করলে কত পাই? সাত পাই। তাহলে সাত হলো এ এর এফিসিয়েন্সি। বি এর এফিসিয়েন্সি কত হবে? আঠাশকে কত দিয়ে গুণ করলে চা একশো বারো হয় না হচ্ছে চার। তাহলে এ বি এর এফিসিয়েন্সি হচ্ছে চার এবং এ এর এফিসিয়েন্সি হচ্ছে সাত। তাহলে এখানে দু দিনে আমাদের কত কাজ হলো? এগারো ইউনিট কাজ হলো, এটা হচ্ছে দুই দিনে। এবার আমাদেরকে টোটাল কাজ করতে হবে কত? একশো বারো ইউনিট। তাহলে এইটাকে দেখো এগারোকে যদি আমরা দশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা কত পাচ্ছি? একশো দশ ইউনিট কাজ কত দিনে হবে? তাহলে এখানেও আমাকে দশ দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে দুইকে যদি দশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে হচ্ছে কুড়ি দিন অলরেডি হয়ে গেছে। তাহলে কুড়ি দিন যদি কাজ হয়ে যায় তাহলে আমাদের একশো দশ ইউনিট কাজ হয়েছে, আর করতে হবে আমাদেরকে বারো ইউনিট। তাহলে যখন একশো দশ ইউনিট কাজ হয়ে যাবে তার মানে আমাদের বি এ বি এ এরকমভাবে যে সার্কেলটা চলছিল সেই সার্কেলটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার কে আসবে? তারপরে আবার বি আসবে। তাহলে বিকে দুই ইউনিট কাজ করতে হবে, কিন্তু বি একদিনে করে চার ইউনিট। তাহলে বি দুই ইউনিট কাজ করতে কতদিন সময় নেবে? তাহলে দুই বাই চার, তার মানে হচ্ছে হাফ দিন সময় নেবে। তাহলে আমাদের টোটাল যে টাইম সেটা কত লাগবে? সেটা হচ্ছে কুড়ি দিন প্লাস হাফ দিন, তার মানে এটা হয়ে যাবে কুড়ি পূর্ণ একের দুই দিন লাগবে টোটাল কাজটি কমপ্লিট করতে, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।